মানে লাইভ ভিডিও। অনেকদিন পর আবার একটা লাইভে আসলাম, প্রায় অনেকদিন পরই আসলাম। অ্যান্ড আজকে একা একা লাইভে চলে আসলাম। আপনারা সবাই হন, তারপর আবার গল্প করবো, আড্ডা দিব, মজা করবো। অ্যান্ড কয়েকটা কিছু কথা শেয়ার করতে আসলাম। আমার টিমে নতুন টিম মেম্বার ফাইভ কের পর আমাদের টিমে নতুন এক- মানে ফাইভ কের পর নতুন একটা টিম গঠন হবে ইনশাল্লাহ। আচ্ছা, একটা কাজ করতে দিন তো। অনেকদিন পর আসলাম, অনেকদিন পর। আমি প্রায় সময় রাত্রি আমি ব্লগ করতাম, আর আমি এখন এমন সময় আমি লাইভে আসলাম সেই সময় কেউ থাকে না। আহ, প্যারা নেই। অনেক মানুষ থাকে স্কুলে, অনেক মানুষ থাকে বাসার কাজে, অনেক মানুষ থাকে অফিসে, তার জন্য কেউ আসতেছে না। আর এখন দুই মিনিট হয়ে গেছে, দুই মিনিটে আমার প্রায় একশো জন দেখে ফেলাইতো, এখন তো কেউ আসতেছে না। আর ফাইভ কেতে নতুন টিম গঠন করতে পারি এবং আর যারা আমার সাথে বলবো না ওই কথা, ওইটার একটা আমরা কনফারেন্স কলে কথা বলছিলাম, সেইটার একটা ভিডিও আছে, সেটা আমি আপলোড করবো অনেক। আপনার সাথে অবশ্যই শেয়ার করা উচিত। আমি অনেক আগ থেকে আপনাদের সাথে কথা শেয়ার করি। অ্যান্ড আমি দোনটা ব্লগে এখন আপলোড করতেছি, মিনি ব্লগ এবং শর্ট ব্লগ অ্যান্ড ডেইলি যে আমার বড় ব্লগগুলো আজ ওইগুলাও এখন আপলোড করতেছি। আর আপনারা তো একজনকে চিনেনি, এখন আর আমাদের টিমে নাই, নামটা এখন কোনো কিছু বলবো না। আমি সেইটার ভিডিও আমি আপলোড করছি আমার বড় ব্লগে এবং শর্ট ব্লগে। অ্যান্ড তাদের কথা যে এখন টিমে নাই তার কথা এখন বলবো না। আর আপনারা যদি জানেন কার কথা বলছি তাহলে অবশ্যই কমেন্টে জানাই দেন। আর এখন আছে আমাদের অফিসে, এখন আছে আমাদের অফিসে, হলো আমার বাবা এখন আছে আমাদের অফিসে। আর আর আমি কেয়ার কথা, হ্যালো হাই, ভালো আছেন? আর আমি কেয়ার কথা বলছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর তার নামটা এখন বলবো না, নামটা এখন মুখে নিতেও আমার যেন কেমন লাগে। অবশ্য মনে হয় সে লাইভটা দেখতেওছে আমার, আমি বলবো না কার কথা বলছি, এইটার একটা আমি ভিডিও একটা ছাড়ছি। আর গাইস আপনাদের সাথে আমি এমন একটা, একটা কয়েকদিনের ভিতরে একটা ব্লগ আপলোড করবো আমার লাইফ স্টাইল নিয়ে, আমি কিভাবে আমি ইউটিউবে জান ইউটিউবে ঢুকছি, তারপরে কিভাবে মানে সবকিছু একটা আমি ব্লগ ছাড়বো এবং কত সালে আমি ঢুকছি অ্যান্ড ফার্স্ট টাইম কি ভিডিও আপলোড করতাম এবং কি ভিডিও করতেছি, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর আমি এমন সময় আমি লাইভটায় আসলাম, আর তার জন্য সরি। আর আপনারা জানেন আমাদের মিনি মনস্টারটাকে মডিফিকেশন করছি প্রায়, মানে অ্যালয়গুলো সবকিছু চেঞ্জ করে ফেলাইছি, সাসপেনশন সবকিছু চেঞ্জ করে ফেলাইছি। আপনাদের হালকা একটা জিনিস দেখাই, দাঁড়ান কে জানি আর না দাঁড়ান, এই হলো আমার ই মানে সাসপেনশনের যেই সবকিছু ইগুলো আছে না সব এই জায়গায়। আর আপনারা ওইটা দেখতে চাইলে দেখাবো অনেক। আপনারা আরো মানুষ হন, তারপরে ভিউয়ার্স আরো হন, তারপরে আবার আমি মানে ডিটেলস সব জানাবো আমি কি বলতে চাইতেছি। আর আপনারা অবশ্যই কমেন্টে বলেন সবাই কে কোন জায়গা দিয়ে দেখছেন। আর গাইস আপনারা কিন্তু এখন কিন্তু বলেন না, আমি এই কথা আগেও বলছিলাম, আমার কেমন ভিডিও চান আপনারা, কেমন ভিডিও চান সেটা আপনারা বলেন, আমি ওরকমভাবে ভিডিও করব। আমার ভিউ দরকার নেই, আপনারা খালি মোটামুটি দেখেন তাহলেই হইবে। অ্যান্ড আমি বড় ভিডিওগুলো ছাড়ি না জন্য আমার ভিউ পড়ে না তেমন ওইটাই। অ্যান্ড শর্ট ভিডিওতে আমার ভিউ পড়ে, তার জন্য শর্টটাই আমি ছাড়ি। আর এডিট করার পর যদি বড় ভিডিওতে ভিউ না পড়ে তাহলে কষ্ট লাগে, যদি দুই তিনজন পড়ে তাহলে খারাপ লাগে আরও। আমার শর্ট ভিডিওতে ওয়ান কে, পাঁচশো, নয়শো এরকম one K, two K, three K, five K, four K, এক লাখ, দুই লাখ এরকম ভিউ পড়ে। একটাই তো পড়ছে আট লাখ ভিউ।
কমেন্ট করেন, কমেন্ট কমেন্ট। আমার যদি ভিভো ওই ফোনটা থাকতো তাহলে আমি দেখাইতাম মানে আজকে ওই ভিডিওটা। অ্যান্ড গাইস, আমি আপনাদের কাছে একটা আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমার যে সময় পাঁচশো সাবস্ক্রাইবার, সে সময় আমি একটা বইয়ের দোকান প্রমোশন করছি, প্রায় টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিছিল। আমার সাবস্ক্রাইবাররা যারা যাবে তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবে, দেশেও কিন্তু। এরকম ভাবে আপনারা ভালোবাসে ভালোবেসে যান, আমি এরকম ভাবে জানি আরো সামনে এগিয়ে যেতে পারি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমি RS SHUBAT হয়েছি। আর আপনারা এরকম ভাবে ভালোবেসে যান আমাকে, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমি কিন্তু RS SHUBAT হয়েছি। এর নামটা এখন অনেক মানুষও চিনে। আর আমাদের এই সাইডের শোরুমে, মানে আমাদের এই সাইডের বিল্ডিং এ কাজ চলতেছে। আমি এই জায়গায় এই এটার পিছন সাইডেই কাজ চলতেছে। হাই হ্যালো, আমাদের এই সাইডে কাজ চলতেছে, তার জন্য বারবার যাওয়া টাওয়া লাগে, অনেক বড় কাজ। আপনারা কোথায় থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর গাইস, আমি একটা জিনিস বুঝি না, আমি যে সময় রাত বারোটার সময় লাইভে যাই, একটার সময় লাইভে যাই, অনেক মানুষ আপনারা দেখেন। আর এখন ফোনটা নাই, এখন বাজে কয়টা আমি আপনাদেরকে বলি। এখন বাজে হলো একটা একচল্লিশ, আর এখন কত কম মানুষ দেখতেছেন। আর যে সময় রাত্রে এগারোটা বারোটার সময় লাইভে যাই, ওই সময় তো আরো মানুষ দেখেন, আর এখন একদম কম। মিম হাওলাদার কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি ভালো আছেন? আর গাইজ আপনাদের তো বললামই আমি আমার ফাইভ কে তে নতুন একটা টিম করব, এন্ড কারা কারা আমার টিমে আসতে চান কমেন্ট করেন। এখন শুধু আমার টিমে আছে ইসমাম, আর কেউ নাই। আর টিমে এখন আর বড় করতে চাইতেছি না, ইনশাল্লাহ একদিন অনেক মানুষ টিমে আনবো, আপনাদের দোয়া এবং ভালোবাসায় জানি আমি আরো টিমের লোকজন আনতে পারি। অ্যান্ড গাইস, অ্যান্ড গাইস, আমার বয়া টানিয়ে দেখে আমার ভয়েসটা একটুখানি খারাপ হইতে পারে, কারণ বয়াটা পকেটে টান টানি করতে গাইস বিরক্ত লাগে। অ্যান্ড আপনাদের মিনি মনস্টারটা তো মডিফাই করলাম। আপনাদের একটা জিনিস দেখাই, দাঁড়ান দেখি দেখান যায় নাকি, ওই দেখাচ্ছি। আচ্ছা এই জায়গায় রাখি, তারপর দেখি। ওইটা আসতেছে, আছে ওই জায়গায় একটু আপনাদের দেখেন। ওই অ্যালোয়েটা দেখছেন না, ওই অ্যালোয়েটা আমি চেঞ্জ করছি, চেঞ্জ করে অ্যালুমিনিয়ামেরটা লাগাইছি। আপনারা তো দেখছেনই ইসমাম আর আমি যেদিনকা ভোলার রাস্তায় গেছিলাম ব্লক করতে, ওই দিকে দিয়ে চরকাউয়া মানে নদীর ওপার, বরিশালের যে নদীর ওপার চরকাউয়া বলে ওইটাকে, আহ ওই গ্রাম সাইডে আমরা গেছি ব্লক করতে। ওই জায়গা দিয়ে সুন্দরভাবে আসলাম। ওই সময় ছয়টার সময় বাইরে হয়েছি ভোর। ইসমাম আর আমি বাইরে হইলাম আহ সাড়ে পাঁচটার দিকে বাইরে হয়েছিলাম, মানে হুন্ডা বাইক করতে করতে গ্যারেজ থেকে আহ প্রায় ছয়টা বাজছে। ওই সময় আমরা বাইরে হইলাম। আহ হুন্ডায় নতুন রূপাতল থেকে হুন্ডায় তেল ভরে দবদবি ব্রিজ, দবদবি ব্রিজে গেলাম, দবদবি ব্রিজে বসলাম। ওই সময় হুন্ডার কিছু হয় নাই, আহ আল্লাহ বাঁচাইছে। আহ ওই জায়গা থেকে ভোলার রাস্তায় গেলাম, ভোলার রাস্তায় একটুখানি বসলাম, তারপর ভোলার রাস্তা থেকে একদম চরকাও গেছি। চরকাও যাইয়ে চাটা খাইলাম ওই জায়গায়। চাটা খাওয়ার পর বরিশালের দিক ব্যাক করলাম, বরিশালের থেকে ব্যাক করলাম, বরিশাল থেকে ব্যাক করে রূপাতলি থেকে একটা গল্লি আছে, মানে ওই জায়গা দিয়ে আমরা বললাম ওই জায়গা দিয়ে যাই গোডাউনে বসে টসে একবার যাবো। গেলাম ধান গবেষণা রোডে বসিয়া আমাদের গাড়িটা লিক হয়ে গেল। লিক হইলো, লিক হওয়ার পর ওই জায়গা দিয়ে ঠেলতে ঠেলতে একদম ইসে আনলাম স্টেডিয়ামের ওই জায়গা। কোনো গাইস কোনো দোকানপাট খোলাই নেই, প্রায় পাঁচ কিলোর মতন আমরা পাঁচ কিলোর বেশি হাঁটছি হুন্ডা নিয়ে। তারপর চিন্তা করলাম, আমার ভাইয়ের আমি বাইরে হলাম, বড় ভাই, আমার বড় ভাইয়ের বাসা থেকে রূপাতলি থেকে আহ সদর রোড আসবো, ঠিক আছে, ধান গবেষণা ওই সেম রাস্তায় বসে লিক হইলো। ওই ঠেলতে ঠেলতে আবার স্টেডিয়াম, স্টেডিয়াম ওই জায়গায় ঠিক করে আবার এদিকে ঢুকছি। ও না না না, ওই জায়গাও খোলা পাইনি, একদম আহ লঞ্চ ঘাট আনছি।
ভাই। তারপর শিক্ষা হয়ে গেছে, গাড়ি টিউবলেস ছাড়া আর চালাবো না। তারপর আমার বড় ভাই আর আমি গাড়িটা ঠিক করলাম, সাসপেনশন পাল্টাইছি। তারপরে আমার যে সাসপেনশন ছিল সিজি ওয়ান টোয়েন্টি ফাইভের, ওইটার সিল গেছিল, সিল বলছে বলছে ঠিক করবো ঠিক করবো, ঠিকই করিনি। তারপর একটা একদম সাসপেনশন পাল্টাই ফেলাইলাম, সামনের অ্যালোয়টা চেঞ্জ করলাম, পিছনের অ্যালোয় চেঞ্জ করলাম, অ্যালুমিনিয়ামটা লাগাইছি। টিউবলেস কালকের ভিতরে করে ফেলাবো। তারপরে তো আমার নাম লাগাইলাম গাড়িতে, মনস্টার, যে আগে মনস্টার যে লোগোটা ছিল লোগোটা লাগাইছি, যে তারপর অনেক কিছু লাগাইছি, আপনারা দেখছেন ভিডিওটা। অ্যান্ড আপনারা আরো লোক হন গাইস, তারপর আমি আপনাদের সাথে কথা বলছি। SHUBAT টু পয়েন্ট জিরো তো লাইভ করলাম, ওইটাও কিছু আপডেট দিছি আপনাদের সাথে, এটাই ব্লগে বলি। অ্যান্ড আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেন SHUBAT টু পয়েন্ট জিরোতে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন। অ্যান্ড আপনাদের তো আমার বাইকের ব্যাপারে আপডেটটা জানাইলামই আমি। সামনের ডিসেম্বরে ইনশাল্লাহ বাইক কিনতে পারি, এফজেড এস ভার্সন টু। দেখি কেনা, মানে কেনার তো ইচ্ছা আছে, ইনশাল্লাহ কিনবো। আব্বুকে রাজি করাইছি। আগে তো ছিল আমাদের এই গাড়িটা, আপনাদের দেখাই, ফোর বি ছিল, ফোর বিটা বিক্রি করে।